চরম রহস্যময় ও জ্ঞানগর্ভ সনাতন বৈদিক হিন্দু ধর্মগ্রন্থসমূহ আর সেই সব ধর্মগ্রন্থের অতল গভীর জ্ঞান ও অমৃত নিয়ে বিরাজ করছে উপনিষদসমূহ ও তার মন্ত্রাবলী। ধীরে ধীরে যুক্তিতর্ক ও ব্যাখ্যার পর্দা সরিয়ে চলুন জেনে নেই হিন্দু ধর্মীয় গ্রন্থের কিছু মন্ত্রাবলী ও তার অর্থসমূহ। জানতে হলে এবং এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Bangalir Tantra Mantra ইউটিউব চ্যানেলটিকে। বাংলা ভাষায় সাজানো অডিও ও ভিডিও লাইব্রেরি। আসুন প্রিয় দর্শক ও শ্রোতা, তাহলে এবার শুরু করা যাক উপনিষদের মন্ত্রসমূহ।
আশ্বলায়ন কৌশল্য জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এই প্রাণের জন্ম হলো কিভাবে? আমাদের এই শরীরে প্রাণ কিভাবে এলেন? আপনি বললেন, তিনি নিজেকে পাঁচ ভাগে ভাগ করে শরীরকে ধরে রেখেছেন। কিভাবেই বা তিনি নিজেকে ভাগ করলেন? আবার ভাগ করে শরীরের মধ্যে কোন কোন স্থানে কিভাবেই বা তিনি আছেন? কোন উপায় অবলম্বন করে তিনি শরীর থেকে বেরিয়ে যান? কেমন করেই বা তিনি বাহ্য অর্থাৎ আধিভৌতিক আধিদৈবিক বস্তু আবার একই সঙ্গে আধ্যাত্মিক অর্থাৎ দেহ ইন্দ্রিয়াদি বস্তুকে ধারণ করে আছেন? মহর্ষি পিপ্পলাদ বললেন, তুমি বড় কঠিন প্রশ্ন করে বসেছ অশ্বলায়ন। এই প্রাণের জন্ম হল আত্মা থেকে। শরীরের যেমন ছায়া, প্রাণও তেমনি আত্মার ছায়া। তিনি শরীরের মধ্যে এলেন কিভাবে জানো? এলেন মানসিক সংকল্প নিয়ে। আলো এসে পড়ে শরীরে, ছায়া পড়ে মাটিতে। শরীরের গতিবিধির সঙ্গে সমতালে চলে ছায়ারও গতিবিধি। দুজনেই বাধা এক নিবিড় সম্পর্কে। প্রাণের সঙ্গে আত্মারও ঠিক সেই সম্পর্ক। মনই হল আত্মার সবকিছু। তাই প্রাণের কাছে মনের খাতির অনেক বেশি, তার দাবিই প্রধান। মৃত্যুকালে মন যে অবস্থায় থাকে, জন্মান্তরে আত্মার ছায়া প্রাণ সেইভাবেই শরীর ধারণ করে। এরপর সেই প্রাণ শরীরের মধ্যে থেকে ওই মানসিক সংকল্প নিয়েই নিজেকে পাঁচ ভাগে ভাগ করে শরীরকে নিজের আয়ত্তে রেখে পালন করেন। সেই পাঁচটা ভাগের নাম হল প্রাণ, অপান, সমান, উদান আর ব্যান।
আত্মার ছায়া প্রাণ যখন নিজেকে এক একটা অংশে ভাগ করলেন, সেই ভাগগুলির মধ্যে দেখো একটার নাম কিন্তু আবার প্রাণ। তাহলে আত্মার ছায়া যে প্রাণ, তিনি কে? রাজাধিরাজ সম্রাট। বিশাল ভূখণ্ডের অধীশ্বর সম্রাট তার সিংহাসনে আছেন কোনো এক স্থানে, কিন্তু তার শাসনাধীনে কত না গ্রামগঞ্জ, নগর, শহর। সম্রাটের একার পক্ষে কি সম্ভব এক জায়গায় বসে সেই সব দিকে নজর রাখা, শৃঙ্খলা বজায় রাখা? সুশাসনের জন্য তিনি তখন সামন্ত নিয়োগ করেন। এক একজনকে ডেকে কয়েকটা করে গ্রাম দিয়ে বলেন, এগুলো তোমার অধীনে রইল, এদের সুখ সুবিধে দেখার দায়িত্ব তোমায় দিলাম, ভালোভাবে তুমি এই গ্রামগুলো শাসন করো। তারাও সম্রাটের আদেশ মেনে তারই প্রতিভূ হয়ে তারই দেওয়া গ্রাম, তারই বিধিনিষেধ মেনে শাসন করতে থাকেন। মুখ্য প্রাণ সেই রকম সম্রাট, মাথা থেকে পা পর্যন্ত বিচিত্র অবয়ব নিয়ে এই শরীরটা তার সাম্রাজ্য। প্রাণ, অপান, সমান, উদান আর বেন নামে তার পাঁচ প্রতিভূ। যাকে যেখানে রাখলে এই শরীর সাম্রাজ্য পালন করা যাবে, তাকে তিনি ঠিক সেইখানেই বসিয়ে রেখেছেন। সাম্রাজ্যকে পাঁচ ভাগে ভাগ করে তাদের শাসনাধীনে রেখে নিজে কর আদায় করে নিচ্ছেন। প্রাণ সম্রাটের এমনই করা নির্দেশ যে যাকে যেটুকু দিয়েছেন তাকে সেটুকুর মধ্যে থেকেই কাজ করতে হবে। অপরের এলাকায় নিজের ইচ্ছে মতো অনুপ্রবেশ করা বা হানা দেবার সাহসটুকু তাদের নেই। শুধু তাই নয়, প্রত্যেকের সঙ্গে প্রত্যেককে বন্ধুত্ব বজায় রেখে চলতে হবে। পায়ু আর উপস্থ অর্থাৎ মলমূত্রদ্বার আর জননেন্দ্রিয় নিয়ে শরীরের নিম্নভাগে যে সাম্রাজ্য, তার প্রভু হলেন অপান বায়ু। শরীরের ঊর্ধ্বভাগ চোখ, কান, নাক, মুখ নিয়ে যে সাম্রাজ্য, তার মনিব হলেন প্রাণ। অপান আর প্রাণের ঠিক মাঝখানে অর্থাৎ নাভিদেশকে কেন্দ্র করে সমান বায়ুর রাজত্ব। এই বায়ুর কাজই হল উপর আর নিচের মধ্যে সমতা রাখা। মানুষ যা খায় তাকে জঠরাগ্নিতে ফেলে জীর্ণ করে রস রক্ত তৈরি করে দেওয়া। তাহলে মুখ্য প্রাণ বা কর্তার ইচ্ছায় প্রাণ উপরে থেকে শ্বাস প্রশ্বাসের, অপান নিচে থেকে মলমূত্র ত্যাগ।
আর বীর্যস্খলন আর সমান বায়ু ভুক্ত দ্রব্যকে জীর্ণ করে রস রক্তে পরিণত করে দেওয়ার কাজ নিয়ে থাকেন। হৃদয় দেশে জঠরাগ্নি গেলে তার থেকেই উৎপন্ন হয় সাত শিখা, দুই চোখ, দুই কান, দুই নাক আর জিভ, যারা নিজ নিজ বিষয়কর্মে জ্ঞানী হয়। আশ্বলায়ন আত্মা থাকেন হৃদয়ে। হৃদয়টি দেখতে ঠিক একটি ফোটা ষোলদল পদ্ম। আত্মা এই পদ্মকে আশ্রয় করে আছেন। এখানে আছে একশো একটা নারী, এর এক একটি নারী থেকে একশো একশো করে শাখা নারী বেরিয়ে গেছে। আবার প্রত্যেকটা শাখা নারী থেকে বাহাত্তর হাজার করে নারী সারা শরীরে ছড়িয়ে রয়েছে। ব্যান বায়ু প্রত্যেকটি নারীর মধ্যে বিচরণ করছেন। এই পথগুলো ধরে সারা শরীরে তার অবাধ যাতায়াত, শ্রমসাধ্য কাজ করাচ্ছেন, স্নায়ুতে শক্তি সঞ্চার করছেন, আবার সর্বত্র শরীরের রক্ত সঞ্চালনও করছেন। এরপর উদান বায়ু, সুষুম্না নারীপথ ধরে এই বায়ু সবসময় ঊর্ধ্বপানে ধায়। এর কাজই হল দেহ থেকে প্রাণকে ঊর্ধ্বপথে বের করে নিয়ে যাওয়া, আর যে প্রাণী জীবিত অবস্থায় যেমন কাজ করে তাকে সেই জগতে পাঠিয়ে দেওয়া। ভালো কাজ করলে স্বর্গে, পাপ কাজ করলে নরকে। ভালো খারাপ দুরকম কাজই একসঙ্গে করলে এই পৃথিবীতে মনুষ্যলোকে উদান বায়ুই পাঠিয়ে দেন। তোমার শেষ প্রশ্ন হল, আশ্বলায়ন, বাহ্য জগৎকে, যে জগৎকে আমরা চোখে দেখতে পাচ্ছি, তাকে কে কিভাবে ধরে আছেন? আমাদের শরীর জগৎকে সম্রাট মুখ্যপ্রাণ আত্মা যেভাবে ধরে আছেন, সামন্ত রাজাদের দিয়ে শাসনে রেখেছেন, তোমায় এইমাত্র বললাম বাহ্য জগতেও এর কিছুমাত্র ব্যতিক্রম নেই। কথাতেই আছে, যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে। একই প্রাণ শক্তি যেমন নানা নামে নানাভাবে জীবদেহে কাজ করে চলেছে, বাহ্য জগতেও ঠিক সেইভাবে কাজ করছে। বাইরের জগতে সূর্যই হলেন মুখ্য প্রাণ। তিনি পৃথিবীর সবকিছুকে তার নিয়ন্ত্রণে রেখেছেন। তিনি তার প্রাণ শক্তিকে নানাভাবে কাজে লাগিয়ে পৃথিবীকে একটা শৃঙ্খলার মধ্যে রেখেছেন। জীবদেহের চোখ, কান, নাক, মুখ যে প্রাণ শক্তি নিয়ে প্রাণবায়ুর সাহায্যে নিজের নিজের অস্তিত্ব প্রকাশ করছে, বাহ্য জগতও ঠিক এইভাবেই উদ্ভাসিত হয়ে উঠছে সূর্যের প্রাণ শক্তি নিয়ে। পৃথিবী যাবতীয় বস্তুকে নিচের দিকে টেনে নামিয়ে আনে। কোন শক্তির বলে পৃথিবী এ কাজ করে?
মাধ্যাকর্ষণ শক্তির বলে যদি পৃথিবীর এই শক্তি না থাকত, তাহলে হয় সে উপরের দিকে উঠে যেত, নয়তো পাহাড় পর্বত গাছপালা মানুষজনের ভারে নিচের দিকে নেমে যেত। এই যে নিম্নমুখী শক্তি, এটি হলো অপান বায়ুর কাজ। জীবদেহে যথাযথ স্থানে থেকে সে যেমন সবসময় মলমূত্রকে নিচের দিকে টেনে রাখে, বের করে দেয়, উপরের দিকে উঠতে দেয় না, তেমনি সূর্য এবং পৃথিবীকে যে প্রাণ শক্তি সমানভাবে আকাশে ধরে রেখেছে, সে হলো সমান বায়ু। জীবদেহে থেকে এই জীবদেহে থেকে এই সমান বায়ু যে কাজ করে, বাহ্য জগতেও তেমনি ভাবেই সে পৃথিবী থেকে জোগাড় করা খাদ্যবস্তু জীর্ণ করে আকাশে পাঠায়, আবার আকাশ থেকে বারিধারা নামিয়ে পৃথিবীকে শস্য শ্যামল করে। গাছের পাতায় পাতায় যে বায়ুকে আমরা পৃথিবী জুড়ে সর্বত্র চলতে দেখি, তা হলো ব্যান বায়ু। বাইরের জগতের যে তেজ আমরা অনুভব করি, সেটি হলো উদান বায়ু। দেহ জগতে উদান বায়ু উত্তাপ নিয়েই থাকে, মৃত্যুকালে সুষুম্না পথে জীবদেহ থেকে বেরিয়ে যায়। মৃত্যুর সময় উদান বায়ু যখন বেরিয়ে যায়, তখন জীবদেহের তেজ কমে যায়, উত্তাপ চলে যাওয়ার ফলে মৃতদেহ অত ঠান্ডা হয়ে যায়। দেহ ছেড়ে উদান বায়ু চলে যাওয়ার ফলে স্বাভাবিকভাবে মৃত্যু ঘটল ঠিকই, কেননা চোখ আর দেখতে পেল না, কান শুনতে পেল না, মুখ কথা বলতে পারল না, জিভ আস্বাদ নিতে ও নাক গন্ধ নিতে পারল না, ইন্দ্রিয়গুলো সব বিকল হয়ে গেল, কাজ করার শক্তি হারালো, মাত্র একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল না। মনের কাজের সঙ্গে ইন্দ্রিয়গুলোকেও অন্য দেহে রূপান্তর ঘটালো। মৃত্যুকালে চিত্ত যে অবস্থায় থাকে, জীব সেইভাবেই প্রাণকে আশ্রয় করে। প্রাণ আবার তেজের সঙ্গে জোট বেঁধে বা উদানের সাহায্যে জীবাত্মার সঙ্গে গিয়ে মেশে। যেহেতু উদান সবসময়ই প্রাণের বাহক, তাই মৃত্যুকালে চিত্ত মনের ইচ্ছা অনুযায়ী দেহ ধারণ করায়। মৃত্যুর সময়ে ইন্দ্রিয়দের নিয়ে মনে যদি কোনো আসক্তি না থাকে, উদান বায়ু তাকে সেই আসক্তিহীন উদার জগতে নিয়ে গিয়ে বসবাস করাবে। আর যদি কোনো কামনা বাসনা নিয়ে মরে, তাহলে উদান বায়ু তাকে সেই জগতে নিয়ে গিয়েই দেহ ধারণ করাবে, যাতে তার কামনা বাসনা চরিতার্থ হয়। সংসারে একমাত্র জ্ঞানীরাই প্রাণকে এইভাবে জানতে পারেন। স্থিতধী না হলে প্রাণ তত্ত্বকে এইভাবে জানা যায় না। সংসার থেকে যিনি এই তত্ত্বকে জানতে পেরেছেন, তার কখনো প্রজা বা সন্তান হানি হয় না। তিনি প্রাণের সঙ্গে মিলে প্রাণময় অমৃতময় হয়ে যান।
তাই তো শ্লোকে বলা হয়েছে, প্রাণের উৎপত্তি, জীব শরীরে তার আগমন, দেহের বিভিন্ন স্থানে তার অবস্থান, দর্শন শ্রবণ নিয়ে দেহ ইন্দ্রিয়ে তার পাঁচ রকমের বিভূতি, আবার জগতে আবার বাইরের জগতে জগৎপ্রাণ সূর্যের স্বরূপ যারা জেনেছেন তারা অমৃত লাভ করেছেন, অমৃতত্বকে জেনে অমৃতময় হয়ে গেছেন।